পাহাড়ে ঘেরা ছোট্ট গ্রাম চন্দ্রপুর। এই গ্রামের সবচেয়ে লাজুক, শান্ত অথচ স্বর্গীয় মুখশ্রীর মেয়েটির নাম আদুরী। আদুরীর চোখ ছিল কালো জল রঙের মতো গভীর, তার হাসি কোমল, তার চুল লম্বা যেন রাতের ছায়া। গ্রামের লোকেরা বলতো, এই মেয়েটা মানুষের নয়, স্বর্গের উপহার। আর তাকে নীরবে ভালোবাসত গ্রামেরই এক ছেলে আয়ন। শৈশব থেকে আদুরী যখন নদীর ধারে বসে গান তুলত, আয়ন দূর থেকে তাকিয়ে থাকত। কিন্তু সে কখনোই বলতে পারেনি, তোমাকে ভালোবাসি আদুরী। তারা কেউই জানত না, অরণ্যের গভীরে এক ভয়ঙ্কর ছায়া, কর্ণবীর রাক্ষস, আদুরীকে নিজের করে নেওয়ার জন্য শত বছর ধরে অপেক্ষা করছে।
কর্ণবীর এক প্রাচীন রাক্ষস। মানুষ তাকে ভয় করে, দেবতা তাকে অভিশাপ দিয়েছে। হাজার বছর আগে তার প্রেমিকা তাকে প্রত্যাখ্যান করেছিল। তারপর থেকে সে চায় একজন মানবীকে নিজের মতো করে নিজের করতে। আর আদুরীকে দেখার পর তার ভিতরে জেগে ওঠে নিষিদ্ধ আকাঙ্ক্ষা। তার ফিসফিস, এই মেয়েটা আমার হবে।
কিন্তু মানুষকে ছুঁতেই পারে না কর্ণবীর। তাই সে সিদ্ধান্ত নিল, আদুরীকে মানুষ থেকে রাক্ষসী বানিয়ে নেবে।
অরণ্যের গভীরে জ্বলন্ত আগুনের সামনে দাঁড়িয়ে আছে বৃদ্ধ জাদুকর মহেন্দ্রনাথ, যার এক একটি মন্ত্রে মানুষের রূপ ছাই হতে পারে। কর্ণবীর তার সামনে আসে। জাদুকর জিজ্ঞেস করে, মানুষকে রাক্ষস বানাতে চাও? কাকে? কর্ণবীর গর্জে ওঠে, এক মানবী, নাম আদুরী। জাদুকর চোখ বড় করে বলে, মানবীকে রাক্ষসী বানানো সহজ নয়, তার আত্মা ভেঙে যাবে। কর্ণবীর তার সামনে সোনার মোহরে ভর্তি বস্তা ছুড়ে দেয়। জাদুকর লোভে হাসে, ঠিক আছে, মানুষ থেকে রাক্ষসী বানাবো, ফিরে আসার পথ থাকবে না।
মধ্যরাতে আদুরী জানালার ধারে বসে চাঁদ দেখছিল। বাতাসে ছিল হালকা শীত। হঠাৎ ঘরটি অচেনা ঠান্ডায় ভরে উঠল। জানালার বাইরে বিশাল একটি ছায়া। কে? কে আছো? উত্তর নেই। এক মুহূর্তে কালো কুয়াশা ঘর ঢেকে দিল। এ ছিল কর্ণবীর। আদুরির চিৎকার ওঠার আগেই তার অদৃশ্য হাত আদুরিকে জড়িয়ে ধরে অরণ্যে উধাও হয়ে গেল। দূরে কোথাও আয়ন সে চিৎকার শুনে দৌড়ে এলো। ঘর খালি, জানালা ছিঁড়ে গেছে, মাটিতে পড়ে আছে আদুরির চুল। আয়ন ফিসফিস করে বলল, আমি তোমাকে খুঁজে বের করব আদুরি, জীবন দিয়ে হলেও।
মহেন্দ্রনাথ আদুরিকে পাথরের টেবিলে শুইয়ে রাখল। চতুর্দিকে অদ্ভুত আগুন, কালো ধোঁয়া। আদুরি কাঁদতে লাগল, আমাকে ছেড়ে দিন, দয়া করুন।
কর্ণবীর বলল, আজ থেকে তুমি আমার মতোই হবে, আমার রাক্ষসী। মন্ত্র শুরু হতেই আদুরীর শরীর আগুনে দগ্ধ হতে লাগল। তার চোখে কালো রং ঢুকে যাচ্ছে, দাঁত লম্বা হচ্ছে, ত্বক বদলে যাচ্ছে, রক্ত গরম হয়ে যাচ্ছে। আদুরী চিৎকার করে উঠল, এয়ন, আমাকে বাঁচাও! কিন্তু এয়ন তখন বহু দূরে। শেষ মন্ত্র পড়ামাত্র আদুরীর রূপ বদলে গেল। সে এখন অর্ধমানব অর্ধরাক্ষসী। রাত হলে পরিবর্তিত রূপ। বেঁচে থাকতে প্রতিদিন লাগে ৩০ মিলিলিটার মানব রক্ত। কর্ণবীর তার উপর গর্বে বলল, আজ থেকে তুমি আমার। কিন্তু আদুরীর হৃদয় এখনও মানুষের মতোই কোমল।
রাত নামতেই আদুরির রূপ বদলে যায়। দাঁত ধারালো, চোখ লাল, শরীর জ্বলে। সে কাঁদে, আমি মানুষ নই, আমি বাঁচতে চাই না। ঠিক সেই সময় ঝড়ের রাতে হাজির হয় অয়ন। আদুরি! আদুরি ভয় পেয়ে পিছিয়ে যায়। না, আমাকে ছুঁয়ো না, আমি বিপদ। অয়ন তাকে জড়িয়ে ধরে। তুমি মানুষ হও বা রাক্ষস, তুমি আমার আদুরেই থাকবে। আদুরি ফিসফিস করে বলে, আমার বাঁচতে রক্ত লাগে, তোমাকে মেরে ফেলব। অয়ন হাসে, তাহলে আমার রক্ত নাও, যতটুকু লাগে নাও। সেই রাত থেকে প্রতিদিন অয়ন নিজের ৩০ মিলিলিটার রক্ত আদুরিকে দেয়। আদুরি কেঁদে বলে, তুমি কেন এ কষ্ট পাও? অয়নের উত্তর, তোমার সাথে এক মুহূর্ত আমার পুরো জীবনের চেয়েও বেশি দামি।
কর্ণবীর তা সহ্য করতে পারল না। এক রাতে সে আয়নের সামনে এসে দাঁড়ায়। মানুষ, আদুরি আমার রাক্ষসী, তাকে ভুলে যাও। আয়ন শান্ত গলায় বলে, রূপ নয়, হৃদয় দিয়ে ভালোবাসি তাকে। কর্ণবীর প্রথমবার ভয় পেল, কারণ সে জানত মানুষের ভালোবাসা রাক্ষসের অভিশাপ ভেঙে দিতে পারে।
একদিন জাদুকর মহেন্দ্রনাথ মারা গেল এক শক্তিশালী রাক্ষসের হাতে। তার মৃত্যুর সাথে সাথে আদুরিকে মানুষে ফেরানোর গোপন মন্ত্র চিরতরে নষ্ট হয়ে গেল। আদুরি ভেঙে পড়ল, আমি আর মানুষ হতে পারব না। আয়ন আদুরিকে জড়িয়ে, তুমি রাক্ষস হয়েও আমার, আমি তোমাকে ছাড়ব না।
একদিন আদুরি প্রচণ্ড যন্ত্রণায় কাঁপছে, রাক্ষস রূপ নিয়ন্ত্রণ করতে পারছে না। আয়ন দৌড়ে এসে তাকে ধরে, আমি আছি। আদুরি চিৎকার, আমার কাছে এসো না, আমি তোমাকে মেরে ফেলব। কিন্তু আয়ন নিজের হাতে ছুরি চালিয়ে আরও রক্ত দিল আদুরিকে। আয়ন মাটিতে পড়ে গেল, দুর্বল, প্রায় অচেতন। আদুরি কাঁদতে কাঁদতে বলল, তুমি কেন মরতে চাও আমার জন্য?
আয়ন ফিসফিস করে বলল, কারণ তোমাকে ছাড়া আমি মরে আছি।
কর্ণবীর এই দৃশ্য দেখে থমকে দাঁড়াল। সে বুঝল, আসল ভালোবাসা জোর করে পাওয়া যায় না। কর্ণবীর বলল, আদুরী, তুমি আমাকে ভালোবাসো না, আমি তোমাকে মুক্ত করছি। সেই নিষিদ্ধ মন্ত্র পড়ে আদুরীর রাক্ষস রূপ ভেঙে দেয়। আদুরীর চোখের লাল রং মিলিয়ে গেল, দাঁত ছোট হয়ে গেল, ত্বক আগের মতো নরম। সে আবার সেই মানুষ আদুরী হয়ে গেল। আয়ন দুর্বল হাসিতে বলল, তুমি আবার আমার আদুরী। কর্ণবীর ধীরে ধীরে ধুলো হয়ে বাতাসে মিলিয়ে গেল। আদুরী হাত বাড়িয়ে বলল, শান্তিতে থাকো কর্ণবীর। আয়ন তার হাত ধরে বলল, চলো নতুন জীবন শুরু করি। চাঁদের আলো তাদের দুজনকে ছুঁয়ে গেল। অরণ্য নীরব হয়ে গেল। রাক্ষসের আহাজারি মিলিয়ে গেল। আর চিরকালের জন্য বাঁচল আদুরী আর আয়নের রক্তবন্ধন।